আসসালামু আলাইকুম সবাইকে, আমি Samiuzzaman Sami, একজন খুবই অ্যামাচার লেভেলের street ফটোগ্রাফার। চেষ্টা করি রেগুলার প্র্যাকটিস করার জন্য, তবে গরুর হাটে আমার কখনো street photography র অভিজ্ঞতা হয়নি। তো আমি চিন্তা করেছি যে আমার খুব নিকটে মেরাদিয়া গরুর হাট রয়েছে, সেখানে যাব, সেখানে আমি street photography প্র্যাকটিস করার চেষ্টা করব, কিছু ভালো ফ্রেম নেওয়ার চেষ্টা করব। এছাড়া গরুর হাটে street photography র অভিজ্ঞতা আমার আগে কখনো হয়নি। অ্যান্ড আমি চিন্তা করেছি 2 দিন আমি এখানে শ্যুট করব এবং সাথে সাথে একটা ভিডিও বানানোর চেষ্টা করব। আমার সাথে সাথে আমি আপনাদেরকেও গরুর হাটটা দেখানোর চেষ্টা করব, এছাড়াও আমি কি করতেছি হাটে সেটাও দেখানোর চেষ্টা করব। অ্যান্ড অবশ্যই ভিডিও ডেসক্রিপশন লিস্টে আমি আমার street photography র ইন্সটাগ্রাম যে পোর্টফোলিওটা রয়েছে সেটা লিঙ্ক অবশ্যই দিয়ে দিব। তো চলুন দেখা যাক কি করা যায় গরুর হাটে। এই যে আমার ফ্রেন্ড ইউনুস, সে আজকে আমাকে হেল্প করবে ভিডিওটা করতে গরুর হাটে। হ্যালো, আমরা মোটামুটি হাটের কাছাকাছি চলে আসছি। তো আগেই জানায় রাখি, আজকে আমরা আমার সাথে street photography র জন্য আছে আমার সাথে ক্যানন M50 and সাথে কিট লেন্স, অ্যান্ড এইটা যথেষ্ট ভালো ওয়াইড ভিউ আমাকে দিবে। সো that's why দেখি এটা দিয়ে কি করা যায়। ওকে চলেন। তো হাটে যতটুকু এখন পর্যন্ত ঘুরলাম দেখলাম যে ভালোই গরু উঠছে, কিন্তু আসলে আমি এই ব্যাপারে কিছু বেশি বেশি কিছু বলতে চাচ্ছি না, কারণ আমার ব্যাপক আইডিয়া নাই। তো যতটুকু যা উঠছে আমরা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
এটা হলো মেরাদিয়া হাটের প্রধান গেট অ্যান্ড ছোট এই গেটটা হলো স্টাফ কোয়ার্টার এবং রামপুরা ব্রিজের যে মেইন রোডটার সাথে। এছাড়াও খালের ওই পারে একটা বড় হাট বসে, প্রতিবারই বসে আফতাবনগর হাট, কিন্তু আনফর্চুনেটলি এবার আর এই হাটটা বসে নাই। ওকে, চলেন আমরা মেরাদিয়া হাটটাই দেখাই। প্রবাবলি ঈদ মেবি 17 তারিখে, তো ঈদের হাটের আর মাত্র হয়তো 4 দিন আছে, কিন্তু এখন পর্যন্ত আমি হাটে প্রায় 1/3 ঘুরছি, কিন্তু পর্যাপ্ত পরিমাণ গরু দেখি নাই। তবে হ্যাঁ, আমি চেষ্টা করব পুরাটা ঘোরার, দেন আমি ফাইনালি বলতে পারবো আসলেই পর্যাপ্ত গরু এখন পর্যন্ত হাটে উঠছে কিনা। চলুন দেখে আসি।
বর্তমান খাবারের যে মূল্য, তাতে গরু যে হারে দাম করে কাস্টমারে, তাতে আগামীতে গরু আর গরু ঢাকায় আসবে কিনা এটাও সন্দেহ,
জি, আচ্ছা আচ্ছা। এখন কি গরুর যে বর্তমান বাজার মূল্য আপনি বলতে চাচ্ছেন যে তুলনামূলক কম?
অনেক কম।
আচ্ছা আচ্ছা, আপনাদের খরচের তুলনায় আর কি।
যে গরুটা চুয়াডাঙ্গা থেকে কিনে আনছি 1.5 লক্ষ টাকায়, কাস্টমার এসে 1,20,000 টাকা দাম করে।
ও আচ্ছা আচ্ছা। এমনি যে হাটের পক্ষ থেকে যাব, ইজারাদারদের পক্ষ থেকে আপনাদেরকে কি পর্যাপ্ত সুযোগ সুবিধা দিতেছে?
হ্যাঁ, এছাড়া এদের দিক থেকে পানি, লাইটিং, জায়গা, এদিক থেকে কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখন জাস্ট আপনাদের মূল সমস্যাটা হলো যে হাটের পর্যাপ্ত গরুর দাম পাইতেছেন না, তাই তো?
জি,
আপনার কি মনে হয় যে সামনে আরো তো 3-4 দিন আছে, এই ক্ষেত্রে আপনার 3-4 দিনে দাম বাড়বে বা আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের ব্যবসায় লাভবান হবেন কিনা?
এখন আমরা যখন আইছি তখন লাভবান আর অলাভবানের হিসাব তো পরে, মার্কেট এখন কি পর্যায়ে যায় না যায় সেটা দেখার পরে যে কথা হবে।
আচ্ছা, এখনো আসলে পর্যাপ্ত পরিমাণ আইডিয়া করা যাইতেছে না, আরো 3-4 দিন পরে বলা যাবে।
আমার ওই যে একটা গরু কিনা আছে 1,11,000 টাকায়, সেই গরুটা এসে কয় 1 লাখ ভেঙে দাম চাও, তাহলে কি বোঝাবো?
আচ্ছা ঠিক আছে, তাহলে আরো 3-4 দিন গেলে হয়তো বা 2-3 দিন গেলে বোঝা যাবে।
শুক্রবার শনিবার বুঝতে পারবো যে বাজার কি পর্যায়ে যাবে।
আচ্ছা ওকে, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আল্লাহ হাফিজ।
আচ্ছা।
চলো বের হয়ে যাই।